শুরুতে আমি একটি কথা আপনাদেরকে বলতে চাই। আজকে মহান স্বাধীনতা দিবসের দিনে, মহান স্বাধীনতা দিবসের দিনে দাঁড়িয়ে আমরা আজকে যে অনুষ্ঠান করছি, এই অনুষ্ঠানে আমরা সর্বপ্রথম স্মরণ করতে চাই সেই মহান স্বাধীনতার ঘোষক, আমার আধুনিক বাংলাদেশের স্থপতি, যার বজ্রকণ্ঠে we revolt না বললে আজকে বাংলাদেশ স্বাধীন হতো না। আমি সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে স্মরণ করতে চাই। মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমাদেরকে উনিশশো উনআশি সালে এই ছাত্রদল মেধাবীদেরকে নিয়ে ছাত্রদল গঠন করেছিলেন বলে আজকে সে ধারাবাহিকতায় আপনাদের সামনে আমরা আসতে পেরেছি। আরেকটি বিষয়, আমরা ছাত্রদলের কর্মী হিসেবে আপনাদেরকে একটি কথা বলতে চাই। দীর্ঘ সতেরো বছর আওয়ামী লীগ সরকারের ফ্যাসিস্ট জুলুমবাজ সরকারের নির্যাতন সহ্য করে আপনারা রাজনীতি করেছেন, কিন্তু কখনো আপনারা কেউ পরিচয় লুকিয়ে রাজনীতি আপনারা কেউ করেন নাই। আপনারা জেলে গেলেও বলেছেন আমি ছাত্রদলের কর্মী, আপনারা আওয়ামী লীগের হাতে মার খেলেও বলেছেন আমরা ছাত্রদলের কর্মী, ক্যাম্পাসে বিতাড়িত হলেও আপনারা বলেছেন ছাত্রদলের কর্মী। কলেজ প্রশাসন আপনাদেরকে ছাত্রত্ব বাতিল।